নমস্কার বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষভাবে আজকে তৈরি করে দেখাবো অনেক পুরনো ইউনিক একটা রান্না, মুগ কালিয়া। গরম ভাতের সাথে এটা অপূর্ব লাগে খেতে। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন একটা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। রেসিপিটা করার জন্য এখানে এক কাপ মুগের ডাল ভালো করে ধুয়ে নিয়ে এক ঘন্টার জন্য জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা দেখুন খুব ভালো করে ভিজে গেছে, বেশ অনেকটাই ফুলে উঠেছে আর একটু নরম হয়ে গেছে। ডাল ভেজানো জলটাকে ছেঁকে ফেলে দিয়ে পরিষ্কার জল দিয়ে ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে বাটার জন্য একটা মিক্সি জারে নিয়ে নিয়েছি। তিনটে কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদার টুকরো দিয়ে ডালটাকে একদম মসৃণ করে বেটে নিয়েছি। তবে ডাল বাটার সময় চেষ্টা করবেন অল্প জল দিয়ে ডালটাকে একদম মসৃণ করে বেটে নেওয়ার। এবার এখানে একটা মাঝারি সাইজের সেদ্ধ আলু গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী নুন, সামান্য পরিমাণে হলুদ, হাফ চামচ মতন জিরে গুঁড়ো আর একটুখানি গরম মশলার গুঁড়ো। ধনেপাতা কুচি দিয়ে দিলাম সামান্য পরিমাণে। এবার সব কিছুকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানোর কাজটা হাত দিয়ে ভালো হবে। তো সব কিছুকে এখানে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার রান্নায় চলে এসেছি। রান্নাটা করব সর্ষের তেল দিয়ে। যেহেতু এটা পুরনো রান্না, নিরামিষ রান্না, সর্ষের তেল দিয়ে করলেই ভালো হবে। আর তেলের পরিমাণ কিন্তু একটু বেশি লাগবে। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার প্রথমে এই মুগের ডাল আর আলুর মিশ্রণটাকে এরকমভাবে বড়া শেপ দিয়ে ভেজে নিতে হবে। তেল খুব ভালো করে গরম করে নিয়ে মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে ভেতর থেকে খুব ভালো করে ভাজা হবে আর বড়াগুলো একদম ক্রিস্পি হবে, খেতে ভালো হবে। হাই আঁচে ভাজতে গেলে খুব সহজেই ভাজা হয়ে যাবে, খুব অল্প সময়ে ভাজা হয়ে যাবে, তবে ভেতরটা কিন্তু কাঁচা থাকবে, খেতে খুব একটা ভালো লাগবে না। তো অবশ্যই একটু সময় নিয়ে খুব ভালো করে বড়াগুলোকে একদম ক্রিস্পি করে ভেজে নেবেন। তো দেখুন এখানে কিন্তু আমার একটা ব্যাচের বড়া ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল ঝরিয়ে তুলে রাখছি আর একই রকম করে সবগুলো বড়া ভেজে আমি তুলে নেব। সবগুলো বড়া ভেজে নিয়েছি। এবারে দেখুন এখানে কয়েকটা আলু একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। আলুটাকে সামান্য পরিমাণে নুন দিয়ে ভেজে নেব। আলু বাদ দিয়েও করা যায়, তবে আমি আলু দিয়েই করছি। নুনটাকে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ একদম কমিয়ে একটু ঢাকা দিয়ে আলুটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আলু ভাজা হতে থাকুক, এদিকে একটা মশলার পেস্ট তৈরি করব। মশলার জন্য এখানে আমি নিয়েছি বড় সাইজের একটা টমেটো, তিনটে কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদার টুকরো। সব কিছুকে অল্প জল দিয়ে মসৃণ করে বেটে নিয়েছি। মশলা রেডি হয়ে গেছে। আর মশলা বাটতে বাটতে আলুটাও দেখুন সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে। ঠিক এইরকমভাবে আলুটাকে ভেজে নিলে আলু কিন্তু সুন্দর নরম হয়ে যাবে, একদম মোমের মতন মোলায়েম হয়ে যাবে আলুটা, খেতে ভীষণই ভালো লাগবে। আলু ভাজার পরে কড়াই যেটুকু তেল আছে তার মধ্যে নিয়ে নিচ্ছি আরও এক টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে ফোড়নের জন্য দিলাম হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর দুটো ছোটো এলাচ। এলাচের মুখটাকে একটু ফাটিয়ে নিয়েছিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়েছি, মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এবার আদা, টমেটো, কাঁচা লঙ্কা বাটাটাকে দিয়ে দিলাম। এর সাথে সব গুঁড়ো মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তো প্রথমে দিয়ে দিলাম একটুখানি হলুদ, তার সাথে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ মতন চিনি।
সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে করে দেখবেন খেতে অসাধারণ লাগে। তো সব কিছুকে এখানে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মানে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আর মিক্সির জার ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে আলুটাকেও মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। এটা কিন্তু অনেক পুরনো একটা রান্না, মা ঠাকুমাদের কাছ থেকে শেখা একটা রান্না। তো এখানে আমি সবকিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একদম ফুটন্ত গরম জল। অবশ্যই একদম ফুটন্ত গরম জল ব্যবহার করবেন। আর জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ যেহেতু বড়া দেবো, বড়া কিন্তু প্রচুর জল টানে, তো জলটা সেটা বুঝে দিতে হবে। ঝোলটা ফুটে উঠেছে। ঝোল ফুটে ওঠার পরে ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে দিলাম। আমি সবগুলো বড়া এখানে দিইনি, কয়েকটা বড়া এমনি শুধু মুখে খাওয়ার জন্যও রেখে দিয়েছি। সব কিছুকে ভালো করে সাথে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করতে হবে। পাঁচ মিনিট মিডিয়াম আঁচে রান্না করার পরে ঢাকনাটাকে খুলে নিয়েছি। দেখুন বড়াগুলো কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর আলুটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। নামানোর আগে সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো আর একটুখানি ঘি মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের মুগ কালিয়া। আর নামানোর আগে কিন্তু অবশ্যই নুন, ঝাল আর মিষ্টিটা একবার টেস্ট করে দেখবেন, সেটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। গরম ভাতের সাথে এটা খেতে অসাধারণ লাগে। ঘি গরম মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে কিন্তু গরম গরম ভাতের সাথে পরিবেশন করেছি। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।